চলে আসলাম নাটোরের পাটুল বিলে। পাটুল বিলে আইসা দেখি কি অবস্থা, পানি নাই। আমি শুনছিলাম যখন আবার পানি জমে, পানি জমে যায় বর্ষার সময়, এটাকে মিনি কক্সবাজার বলা হয়। এইখানে পুরোপুরি পানি জমে যায়, একেবারে এই হাঁটু সমান অথবা গলা সমান হয়ে যায়। কেমন অবস্থা আপনি বুঝেন। এমন একটা সময় আসলাম বৃষ্টিও নাই, আকাশ দেখেন একদম মেঘলা হয়ে আছে। এদিকের অবস্থাটা দেখেন একদম শুকায় আছে। নাটোর জেলায় আসলে পেটটা বেশি খারাপ হয়, কাঁচাগোল্লা হাবিজাবি তেল বেশি দেয়, একদম পেটটা খারাপ হয়ে যায়। খালি বারোটা বাজে। সামনে অনেক সুন্দর পরিবেশ আছে, পাটুলের সৌন্দর্য অপরূপ। এই সেই আমরা চললাম একেবারে মাঝখানে, মানে বিলের মাঝখানে, দেখি কিভাবে কি করা যায়। তো ছেলেরা এখানে আসছে, শ্যুট করছে, ফটোশ্যুট করছে, দেখাচ্ছে প্রকৃতিটা দেখেন কত সুন্দর। আর যে রাস্তাটা আছে, শুধু রাস্তাটা বর্ষার সময় এমন অবস্থা হয় যে একবারে ভিজু ভিজু অবস্থা, মানে হাঁটু সমান জল থাকে, আর দু সাইডে তাহলে কী অবস্থা দেখেন, ঠিক আছে। হাঁটু সমানও থাকে না, অনেক সময় গলা সমান হয়ে যায় বেশি পানি হইলে আর কি। যাই হোক, পাশেই নওগাঁ অবস্থিত, আত্রাই যেটা আছে, আত্রাই নদী। তো যাই হোক, ওদিকের পানি এদিকে আসে না, তবে এখানেই যে পানি হয় সেটাকে মিনি কক্সবাজার বলা হয়। আর প্রকৃতিটা অনেক সুন্দর, দেখে থাকেন, আকাশের অবস্থাও খুব সুন্দর। মানে এত মনোরম পরিবেশ আমি জীবনেও কোনোদিন কোথাও খুঁজে পাইনি। ওই যে নৌকা দেখেন রাখা আছে, ঠিক আছে। যখন পানিগুলো জমে যাবে তখন এই নৌকাগুলো আস্তে আস্তে উপরের দিকে ভেসে উঠে যাবে। ওই যে একটা হোটেল রেস্টুরেন্ট দেখা গেল, যাই হোক। তো সূর্যের মোটামুটি আবছা আবছা রয়েছে। জায়গাটা এত সুন্দর যা বলার বাইরে। আমি আশা করি যে আপনারা আসবেন পাটুলে। এটা হচ্ছে নাটোর দীঘাপতিয়া অর্থাৎ উত্তরা গণভবন রাজবাড়ি থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নিবে না কি তাও বলতে পারি না, তাও কমও নিতে পারে। আপনারা ঘুরে দেখতে পারেন, কারণ আমি ঘুরেছি অমলিন সৌন্দর্যপূর্ণ একটি জায়গা যেটা ভাবার বাহিরে, এবং মানে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং ওখানে মনোমুগ্ধকর রোমাঞ্চকর সকল সেন্স, মানে সিনারি, মানে আপনি প্রত্যেকটা মুহূর্তে ধোকা খেয়ে যাবেন সৌন্দর্যের কাছে, ভালোবাসার কাছে, প্রাণ বিনোদনের কাছে। আর বিশেষ করে হচ্ছে রাস্তাগুলো খুব সুন্দর, মানে আপনার রাস্তাগুলোতে গেলে মনে হবে যে এটা হচ্ছে গ্রামীণ রাস্তা, অর্থাৎ প্রত্যেকটা গ্রামীণ রাস্তার মধ্যেও একটা পার্থক্য থাকে, কিন্তু এখানকার গ্রামীণ রাস্তার মধ্যে একদম পার্থক্য নেই। কী জন্য বলছি আমি, এটা হচ্ছে একটা সৌন্দর্যের লীলাভূমি। দেখেন আপনি।